বন্ধুরা, ইদানিং অনেক প্রবাসী বাংলাদেশি আপনারা ফোন করে জানতে চেয়েছেন যে আপনাদের সিরিয়াল কবে আসবে, আপনাদের বিষয়ে দূতাবাস কাজ করছে কিনা বা আপনাদেরকে কবে দেশে প্রেরণ করবে। আবার অনেকে এমনও প্রশ্ন করছেন যে বাংলাদেশ দূতাবাস নাকি দেশে প্রেরণের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন। কেউ বা আমাকে ফোন করে বলছে, কেউ বা সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করতেছে। আসলে এই বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে যারা বৈধ তাদেরকে পাঠানো যতটা সহজ, অবৈধ বাংলাদেশিদেরকে পাঠানো ততটা সহজ না। আপনাদের বিষয়গুলো খুবই জটিল। প্রথমত আপনারা যারা আবেদন করেছেন, যারা সিরিয়াল পেয়েছেন বা টাকা জমা দিয়েছেন, তাদের বিষয়ে প্রথমত বাংলাদেশ দূতাবাসে তারা যাচাই বাছাই সাপেক্ষে একটি ফাইল তৈরি করে, সেই ফাইলটি এই দেশের জেনারেল সিকিউরিটিতে পাঠায় এবং সেখান থেকে ভিসা দেওয়ার পরে তারপর বাংলাদেশ দূতাবাস আপনাদের জন্য টিকিটের ব্যবস্থা করে এবং পরবর্তীতে আপনাদেরকে বাংলাদেশ প্রেরণের কার্যক্রম তারা শুরু করে। এখন আপনারা যারা জমা দিয়েছেন তাদের মধ্যে অনেকেই আছে যে একজনের পাসপোর্টের ফটোকপি দিয়ে আরেকজনের ছবি লাগিয়ে আরেকটা ফটোকপি মানে প্রিন্ট করে দূতাবাসে গিয়ে জমা দিয়েছে। এমনও দূতাবাস থেকে তথ্য পেয়েছি যে পাসপোর্টের ফটোকপিটা একজনের, কিন্তু সেখানে অন্য একজন তার নিজের ছবি বসিয়ে একটা ফটোকপি তৈরি করে দূতাবাসে জমা দিয়েছে। তো যাই হোক, দূতাবাস সেগুলি যাচাই বাছাই সাপেক্ষে এই দেশের জেনারেল সিকিউরিটিতে সেগুলি জমা দিচ্ছে। আপনার ভিসাটা কিন্তু এই দেশের সরকার দিবে। এই দেশের সরকার যদি আপনাকে ভিসা দেয় তাহলেই কিন্তু সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন। দূতাবাস জাস্ট আপনার ফাইলগুলো প্রসেসিং করছে এবং জেনারেল সিকিউরিটিতে পাঠাচ্ছে। সেখান থেকে যাচাই বাছাই সাপেক্ষে যদি আপনার ভিসা পাওয়া যায় সেক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস আপনাকে দেশে প্রেরণ করবে। তো এই দেশে বর্তমানে যুদ্ধের কারণে অনেক প্রবাসী বাংলাদেশি ক্ষতিগ্রস্ত। অনেকে আপনারা প্রশ্ন করেন যে আগে কেন বৈধদেরকে পাঠালো, অনিয়মিত যারা আছে তাদেরকে কেন পাঠালো না? আরে ভাই, এই দেশে এখন যেহেতু যুদ্ধ লেগে গেছে, একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তো বৈধ যারা আছে, যারা নিয়মিত, তারাও তো দেশে যেতে চায়। এখন তাদের প্রক্রিয়াটা খুবই সহজ যে তাদের জন্য ভিসার প্রয়োজন নাই।
যার কারণে বাংলাদেশ দূতাবাস তাদেরকে আগে দেশে প্রেরণ করেছে। এখন আপনাদের যারা অনিয়মিত অর্থাৎ অবৈধ তাদের বিষয়ে দূতাবাস কাজ করতেছে। এখন আপনারা যদি একটু ধৈর্য ধরে অপেক্ষা না করুন তাহলে কিভাবে হবে? আপনি 10 বছর, 15 বছর, 20 বছর ধরে এই দেশে আছেন, এখন যুদ্ধ লাগার কারণে আপনি দেশে যেতে চাইতেছেন, তো আপনাকে তো একটু না একটু অপেক্ষা করতেই হবে। আর যারা অনিয়মিত তাদের ক্ষেত্রে একটু বলতে চাই, হয়তোবা আমার কথাগুলি আপনাদের খারাপ লাগবে, কিন্তু আমি বাস্তবটা আপনাদের বলতে চাই যে এই দেশে বিশেষ করে যারা পুরুষকর্মী আছে তারা কেউ নিজে থেকে অবৈধ হয় নাই, হয়তোবা কোম্পানির কারণে বা দালালের কারণে তারা অনেকটা অবৈধ হয়ে গিয়েছে। কিন্তু যারা মহিলা কর্মী তারা তো ইচ্ছে করে এই দেশে অবৈধ হয়েছে, কারণ তারা বাংলাদেশ থেকে আসার সময় তারা চিন্তা করে এসেছে যে আমি কন্টাক্টে যাব, কন্টাক্ট থেকে আমি পালিয়ে যাব, বাইরে গিয়ে বেশি টাকা আয় করব। এখন লেবাননের অবস্থা আমরা জানি যে কয়টা ম্যাডাম এখানে অত্যাচার করে, বেশিরভাগ ম্যাডামই কিন্তু এখানে ভালো, কিন্তু হয়তোবা বেতনটা কম, যার কারণে আপনারা কন্ট্যাক্ট থেকে পালিয়ে আপনারা বাইরে চলে এসেছেন এবং সেখানে আপনারা বেশি টাকা আয় করছেন। এখন যখন সময় ভালো ছিল আপনি ভালো টাকা আয় করেছেন, কিন্তু তখন আপনি দেশে যান নাই। কিন্তু এখন যুদ্ধ লেগে গিয়েছে, এখন দূতাবাস আপনাদেরকে দেশে প্রেরণ করছে, কিন্তু একটু সময় ধরে যে অপেক্ষা করবেন সেই সময়টা আপনার হাতে নাই। আপনি বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি কমেন্ট করছেন বা বিভিন্নভাবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। আপনি অনিয়মিত, আপনাকে তো বলে নাই যে আপনাকে জরিমানা দিতে হবে, আপনাকে জেল খাটতে হবে। লেবাননে বাংলাদেশ দূতাবাসের মতো পৃথিবীর অন্য কোনো দেশে এত সহজে অনিয়মিত বাংলাদেশিরা বাংলাদেশে যেতে পারে না, একমাত্র লেবানন থেকেই সেটা সম্ভব। আপনি সৌদি, কাতার, কুয়েত যে কোনো দেশের কথা বলেন না কেন, সেখানে আপনি যদি অনিয়মিত থাকেন তাহলে আপনাকে হয়তোবা জেল কাটতে হবে বা না হয় জরিমানা দিয়ে আপনাকে দেশে যেতে হবে। কিন্তু লেবাননের ক্ষেত্রে পুরোটাই উল্টো, এখানে আপনার জরিমানাও লাগে না, কিচ্ছু লাগে না, আপনার জেলও খাটতে হয় না, দূতাবাস আপনার সব কাজকর্ম সম্পন্ন করে তারা আপনাকে দেশে পাঠায়। এখন একজনের ফটোকপি দিয়ে আরেকজন বাংলাদেশি ফটোকপি বানিয়ে দূতাবাসে জমা দিয়েছে। এখন দূতাবাস কি এটা যাচাই বাছাই করবে না? অবশ্যই করবে, কারণ তারা বাংলাদেশ সরকারের রুল অনুযায়ী কাজ করে এবং এই দেশে যেহেতু আমরা আছি, আমাদেরকে এই দেশের এই লেবাননের আইন কানুন মেনেই আমাদেরকে চলতে হয়। এখন লেবাননে বিশেষ করে যারা এসেছেন, আপনি তো এই দেশে কাজের জন্য এসেছেন। এখন আপনাকে কি সরকার বলে দিয়েছে যে আপনি এই দেশে আপনি যাবেন, গিয়ে বিয়ে শাদী করবেন, তারপর 2টা 3টা বাচ্চা নেবেন, তারপর আপনি বাস করবেন, আবার সময় মতো দূতাবাস আপনাকে দেশে পাঠাবে কোনো জেল জরিমানা ছাড়া? সরকার কি এটা বলে দিয়েছে?
সরকার তো এই কথা বলে না। আপনি আসছেন এই দেশে কাজের জন্য, আপনাকে কাজের জন্য আপনি আসছেন, আপনি কাজ করতেছেন, কিন্তু এই মুহূর্তে এখানে বিয়ে শাদী করে আপনি দুইটা তিনটা বাচ্চার জন্ম দিয়েছেন। এখন এই ঝামেলাগুলি তো এই দূতাবাসে সবগুলি গিয়ে পড়ে দূতাবাসের উপরে। এখন দূতাবাস আপনাদের কাগজপত্র, সবার কাগজপত্র জমা নিয়েছে, তারা জেনারেল সিকিউরিটিতে জমা দিয়েছে, সেখান থেকে ভিসা আসার পর আপনাদের জন্য টিকিট কাটা হবে, তারপর আপনারা দেশে, দূতাবাস আপনাদেরকে দেশে প্রেরণ করবে। আপনারা সবাই জানেন যে একটি মাত্র এয়ারলাইন্স চলাচল করে, সেটি মাত্র মিডল ইস্ট এয়ারলাইন্স, অন্য কোনো সব এয়ারলাইন্স বন্ধ। তাহলে ওই মিডল ইস্ট এয়ারলাইন্সের যদি সিট পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি অন্য কোনো উপায়ে দেশে প্রেরণের কোনো রাস্তা খোলা আছে নাকি? কোনো ব্যবস্থাই তো নাই। আমরা বাংলাদেশের অনেকে দেয় যে হসপিটালে বাচ্চা হওয়ার সময় হসপিটালে যে পাসপোর্টের ফটোকপি দিতে হয় বা পাসপোর্ট দিতে হয়, দেখা যায় যে পাসপোর্টের ফটোকপি দিয়ে যারা হসপিটালে জমা দেয়, সেখানে একজনের ফটোকপির মধ্যে আরেকজন ছবি লাগিয়ে হসপিটালে জমা দেয়, এমনও আমরা দেখতে পেয়েছি। তবে সব বিষয়গুলোই যাচাই বাছাইয়ের দরকার আছে এবং সেটাই দূতাবাস করতেছে, কারণ তারাও সরকারের যে নিয়ম, সেই নিয়মটা তারা ফলো করে এখানে কাজ করতেছে। এখন আপনারা যারা দূতাবাসে নাম দিয়েছেন, অবশ্যই দূতাবাস সে কার্যক্রমগুলি তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। বৈধদেরকে পাঠানো যতটা সহজ, আর অবৈধদেরকে পাঠানো ততটাই কঠিন, কারণ লেবানন সরকারের সব নিয়মকানুন ফলো করে আপনাদেরকে পাঠাতে হবে। কাজে আপনারা যারা আবেদন করেছেন, অন্তত কিছুটা সময় ধৈর্য ধরে অপেক্ষা করুন। বাংলাদেশ দূতাবাস কোনো ধরনের তারা এই কার্যক্রম চালু রেখেছে এবং আপনাদেরকে দেশে প্রেরণের জন্য তারা সার্বিকভাবে কাজ চালিয়ে যাচ্ছে। যখন আপনাদের কাজ সম্পন্ন করবে দূতাবাস, আপনাদেরকে টিকিট কনফার্ম করবে, ফ্লাইট কনফার্ম করবে, তখন আপনাদেরকে নোটিশ দিয়ে জানানো হবে যে গতকাল বাংলাদেশ দূতাবাস থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং এই নোটিশে বলা হয়েছে যে বিশেষ করে যে যারা আপনারা আবেদন করেছিলেন সেই আবেদনের প্রক্রিয়া চলমান আছে। আবার অনেক বাংলাদেশে আপনারা চান যে নতুন করে আবার কবে নাম নেওয়া হবে, এই বিষয়ে নোটিশে উল্লেখ করা হয়েছে যে চলমান প্রক্রিয়া শেষ হলে পরবর্তীতে আবার বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে নতুন করে আবেদনের বিষয়ে বিজ্ঞপ্তি প্রদান করা হবে। যখন সময় হবে বাংলাদেশ দূতাবাস আপনাদেরকে তারা সিরিয়াল প্রকাশ করবে এবং সেই মোতাবেক আপনাদের ফ্লাইট নিশ্চিত করে আপনাদেরকে বাংলাদেশে প্রেরণ করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।